সম্পূর্ণ মেনুতে তার যতগুলো আইটেম রয়েছে সবগুলোর উপরেই আপনারা নির্দিষ্ট একটি অফার পেয়ে যাবেন। এই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে মিরপুরের নতুন একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব এবং এখানে তাদের আইটেমগুলোর প্রাইস শুনলে আপনারা আকাশ থেকে পড়বেন। একেবারে অবিশ্বাস্য দামে তারা এখানে তাদের বিভিন্ন আইটেম দিচ্ছে। এটা হচ্ছে আড্ডাবাজ, দেখতে পাচ্ছেন পিছিয়ে নাম রয়েছে আড্ডাবাজ। এটি মিরপুর 11 নাম্বার জমজম কনভেনশন এর ঠিক পেছনে অবস্থিত এবং এটা ওপেন হয়েছে 3-4 মাস হবে এমন। এবং তাদের এখানে আজ আমি প্রথম আসলাম এবং এসে তাদের মেনু দেখে আমি একেবারেই অবাক। তাদের মেনুতে আইটেমের যে দামগুলো রয়েছে সেগুলো দেখলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। এখানে 12 ইঞ্চি পিৎজা পাওয়া যাচ্ছে মাত্র 299 টাকায়, 16 ইঞ্চি পিৎজা পাবেন 700 টাকায়। এবং তাদের এখানে আরেকটি অফার রয়েছে যেটা অনেক বেশি অবাক করেছে আমাকে। শুধুমাত্র তাদের ফেসবুক পেজ ফলো করলে আপনারা পেয়ে যাবেন 200 টাকার ডিসকাউন্ট। তাদের এখানে একটি পিৎজা রয়েছে চিকেন পিৎজা, যেটা 16 ইঞ্চি পিৎজার দাম 700 টাকা। সেই চিকেন পিৎজাটি আপনারা মাত্র 499 টাকায় পাবেন শুধুমাত্র তাদের ফেসবুক পেজ ফলো করলে। এবং এখানে তাদের বিভিন্ন আইটেম রয়েছে যেগুলোর দাম একেবারেই অবিশ্বাস্য। সবগুলো আইটেমের নাম বলে আমি শেষ করতে পারবো না ভিডিওতে, আপনারা মেনুটি দেখে নিতে পারেন। মেনুতে তাদের আইটেমগুলো রয়েছে এবং দাম রয়েছে, দামগুলো একেবারেই অবিশ্বাস্য। এটা হচ্ছে রেগুলার হটডগ, দেখতে আকর্ষণীয় লাগছে। চলুন এটা ট্রাই করে দেখি এটা কেমন। উপরে সসেজ দিয়ে ভরপুর সস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং একটা সসেজ দেওয়া আছে যেটা সাইজও ভালোই। এটা হচ্ছে রেগুলার হটডগ এবং এটার প্রাইস কত হতে পারে বলে মনে করেন? এটার যে টেস্ট এবং এটা দেখতে যতটা সুন্দর ছিল তার চেয়ে বেশি মজাদার ছিল। এবং এই রেগুলার হটডগের প্রাইস মাত্র 80 টাকা। মাত্র 80 টাকায় এত মজার একটি হটডগ পাওয়া যাচ্ছে আড্ডা বাজে। এটা আসলেই অবিশ্বাস্য, মাত্র 80 টাকা দিয়ে এত মজাদার একটি হটডগ পেয়ে যাবেন। অনেক সস দেওয়া হয়েছিল এবং সসগুলো অনেক ভালো টেস্ট ছিল সসগুলোর, এবং উপরে যে সসেসটা দেওয়া হয়েছে সেটাও দেখতে পেয়েছেন, সাইজটা একটু বড় হয়েছে। ওভারঅল সবকিছু মিলিয়ে এই 80 টাকা দামের রেগুলার হটডগটা অনেক বেশি বেটার। একবার হলেও অবশ্যই এটা ট্রাই করুন। এটা হচ্ছে ফায়ার চিলি পিনিক এবং ট্রাই করে দেখি এটা কেমন। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে বলে আমি মনে করি। আর এই গরমের মধ্যে ঠান্ডা প্লাস সাথে ঝাল ফ্লেভারটা পাচ্ছেন। অনেক জায়গায় আমরা লেমনেড ট্রাই করে থাকি, দেখা যায় ব্লুবেরি লেমনেড থাকে, নর্মাল লেমনেড থাকে। এখানে এটা লেমনেড এবং তার সাথে হচ্ছে ঝাল ফ্লেভারটা পেয়ে যাচ্ছেন এবং এটার নাম তারা দিয়েছে ফায়ার চেরি পিনিক্স এবং এটার প্রাইস মাত্র 40 টাকা। মাত্র 40 টাকায় আপনারা এই ড্রিঙ্কসটা পেয়ে যাবেন। আর যারা ঝাল পছন্দ করেন না তারা তাদেরকে আগে থেকেই বলে দেবেন, তারা ঝাল কিছুটা কমিয়ে দেবে। আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা এইটাও নিতে পারেন এবং প্রয়োজন হলে আরো বেশি পরিমাণে বললে তারা ঝাল অ্যাড করে দেবে। ওভারঅল সবকিছু মিলিয়ে তাদের এই ফায়ার চিলি পিনিকটা বেটার। এখন আড্ডাবাজ থেকে ট্রাই করছি তাদের চিকেন পিৎজাটা 12 ইঞ্চি এবং এটার প্রাইস শুনলে একেবারে আপনারা আকাশ থেকে পড়বেন। তো প্রাইসটা একটু পরে বলি, আগে তাদের খাবারের টেস্টটা ট্রাই করে দেখি। তাদের পিৎজাটি দেখতে পাচ্ছেন, তাদের এই পিৎজাতে তারা ইউজ করেছে দেখা যাচ্ছে ক্যাপসিকাম, তারপরে টমেটো, ব্ল্যাক অলিভস এবং চিকেন, এবং উপরে যে আপনারা দেখতে পাচ্ছেন চিজ, তাদের এখানে চিজে ভরপুর, অনেক বেশি পরিমাণে তারা চিজ দিয়েছে। ওভারঅল সবকিছু মিলিয়ে তারা এখানে যত ইনগ্রেডিয়েন্টস দিয়েছে সবকিছু মিলিয়ে তাদের এই চিকেন পিৎজাটি অনেক ভালো। আপনারা যারা এখানে একবার হলেও ট্রাই করছেন তারাই জানেন, এবং যারা করেননি তারা অন্তত একবার হলেও এসে ট্রাই করুন, করে দেখুন আসলে তাদের পিৎজাটি কেমন। এবং তাদের এই পিৎজাটির দাম শুনলে বলেছিলাম আকাশ থেকে পড়বেন। তাদের এই 12 ইঞ্চি একটি চিকেন পিৎজা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 299 টাকা। এই সময়ে এসে আপনারা মাত্র 299 টাকায় 12 ইঞ্চি একটি চিকেন পিৎজা পেয়ে যাচ্ছেন। এবং তাদের এখানে আরেকটি অফার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে আপনারা 16 ইঞ্চি পিৎজা পাবেন 700 টাকায়। তো এখানে একটি অফার রয়েছে, তাদের ফেসবুক পেজ যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে তাদের 16 ইঞ্চি 700 টাকা দামের পিৎজাটি আপনারা পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। মাত্র 499 টাকায় আপনারা 16 ইঞ্চি একটি চিকেন পিৎজা পেয়ে যাবেন। এটা আসলেই অবিশ্বাস্য। তাই দেরি না করে এখনই চলে আসুন আড্ডাবাজে, ট্রাই করুন তাদের আইটেমগুলো। আড্ডাবাজের আইটেমগুলো আপনারা ফুড পান্ডা এবং পাঠাও থেকেও নিতে পারবেন এবং চাইলে সরাসরি তাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করে সরাসরি তাদের থেকেও নিতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে তারা আপনাদের কাছে আপনাদের অর্ডারগুলো পৌঁছে দেবে। এছাড়াও যারা সরাসরি নিজে এসে নিতে চাচ্ছেন, খাবার নিয়ে চলে যাবেন, টেক অ্যাওয়ে করবেন, তাদের জন্য একটি সুবিধা রয়েছে। আপনারা আসার পূর্বেই তাদেরকে ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে কনফার্ম করে রাখবেন, তাহলে এসে আপনাকে অযথা অপেক্ষা করতে হবে না। আপনি আসার কিছুক্ষণ আগে জানিয়ে দিলে কতক্ষণের মধ্যে আসবেন তাদেরকে জানিয়ে দিবেন, তারা এর মধ্যেই আপনাদের খাবারগুলো রেডি করে দিবে, আপনি জাস্ট এসে নিয়ে যাবেন। এতে আপনারও সময় অনেকখানি বেঁচে যাবে। আড্ডাবাজ খুবই রিসেন্টলি ওপেন হয়েছে এবং এই কারণে তাদের একটি নেগেটিভ সাইডও ধরতে পারেন, বা তারা এখন পর্যন্ত ওইভাবে বড় করে কিছু করতে পারেনি। এখানে হচ্ছে সিটিং স্পেস মাত্র 12 জনের। এটা হচ্ছে অনেক কাস্টমারদের কাছে একটু খারাপ লেগেছে, কারণ অনেকে দেখা যায় যে দূর থেকে আসে কিন্তু এসে হচ্ছে বসার স্পেসটা পায় না। সে কারণেই দেখা যায় আপনারা পূর্বে থেকে যদি অর্ডার করে রাখেন সেক্ষেত্রে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, এসেই খাবারটা নিয়ে চলে যেতে পারবেন। এছাড়া আপনারা যারা একটু রিল্যাক্সে ফ্রি টাইমে আড্ডাবাজে বসতে যাচ্ছেন, আপনারা বিকালে আসতে পারেন। সন্ধ্যার পূর্বে যদি আপনারা আসেন তাহলে অনেকটাই তাদের স্পেসটা ফাঁকা পাবেন, কিন্তু সন্ধ্যার পরে তাদের এখানে অনেক বেশি রাশ আওয়ার থাকে, অনেক বেশি কাস্টমার থাকে, দেখা যায় অনেক কাস্টমার এসে দাঁড়িয়ে থাকতে হয়। আড্ডাবাজে যদি আপনারা এত কম প্রাইস থাকার পরেও যদি এক্সট্রা কিছু অফার চান যে টাকাটা আরো কিছু কমুক, তাহলে আপনাদের জন্য একটি বিশেষ অফার রয়েছে। যারা আমার এই ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য একটি প্রোমো কোড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই প্রোমো কোডটি যদি আপনারা ব্যবহার করেন, এখানে এসে যদি তাদেরকে জাস্ট এই প্রোমো কোডটি বলেন, তাহলে আপনারা সম্পূর্ণ মেনুতে তাদের প্রত্যেকটি আইটেমে, তাদের ফুল মেনুতে যতগুলো আইটেম রয়েছে সবগুলোর উপরেই আপনারা নির্দিষ্ট একটি অফার পেয়ে যাবেন, শুধুমাত্র আমার এই প্রোমো কোডটি ইউজ করলে। আড্ডাবাজ এটি খুবই অল্প সময়ের মধ্যে ভালো রেসপন্স অর্জন করতে পেরেছে। এর কারণ হচ্ছে তারা কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই ধরে রাখতে পেরেছে। আমি নিজেও আজকে তাদের খাবারগুলো ট্রাই করলাম, আমার কাছে তাদের খাবারগুলো ভালো লেগেছে এবং তাদের যে বাজেটটা রয়েছে, বাজেটটা আসলেই অবিশ্বাস্য ছিল। আপনারা এখানে না আসলে বিশ্বাস করতে চাইবেন না যে এত অল্প বাজেটে এত ভালো খাবার আপনারা পেয়ে যাবেন আড্ডাবাজে। যারা আড্ডাবাজে এসেছেন তারা জানেন, এবং যারা আসেননি তারা অন্তত একবার হলেও আড্ডাবাজে আসুন, তাদের মেনু দেখুন, খাবারগুলো অর্ডার করুন এবং খেয়ে ট্রাই করে দেখুন আসলেই কেমন এবং দাম আপনারা যেটা দিচ্ছেন সেটা কি উসুল হচ্ছে কিনা। তাই আসুন আড্ডাবাজে, এসে ঘুরে যান, তাদের খাবারগুলো ট্রাই করুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।